আমার এখানটা বিশ দিল, হ্যাঁ এখানটা আশি দিল, এই কথা বলে মিলব?
প্রিয় বন্ধুরা, তো আমাদের প্রথম পরীক্ষা সম্পন্ন হওয়ার পরে আজকে রেজাল্ট প্রকাশ হয়েছে ঝিমটি জামিয়া বাইতুল উলুম মহিলা মাদ্রাসা।
মিলব রে? হ্যাঁ, এটা সবটা নিয়ম বলবো হইতে হইব, নিয়ম আছে, নিয়মের বাইরে কোনো নম্বর হইতো না।
তো যারা প্রথম সাময়িক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, এক দুই তিন স্থান অর্জন করেছে, প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ ও তৃতীয় বিভাগ যারা অর্জন করেছে তাদের প্রত্যেককেই পুরস্কৃত করা হবে আজকে।
একজনে লেখছে পাঁচ সাত বারো, হেরে দিব একশো। একজনে লেখছে পাঁচ সাত চোদ্দ, হ্যাঁ তো বারোতে হ্যাঁ থেকে চোদ্দ দুই বেশি লেখছে, হ্যাঁ তো দেওয়া আছে, হ্যাঁ যদি একশো দেয় হ্যাঁ কমসে কম পঞ্চাশ দেওয়ানো উচিত আছে না রে?
আর এই যে দেখুন, এই সবগুলো পুরস্কার এখানে।
পাঁচ সাত বারো, যে লেখছে বারো তারে দিছে একশো, আর যে লেখছে চোদ্দ তারে দিছে জিরো।
আমাদের এখানে দশটা ক্লাস আছে।
তুমি যুক্তি পেশ করলা যে আমারে হুজুরে তো পঞ্চাশ দেওয়ার কথা আছে, আমি তো তার থেকে দুই বেশি লিখছি, পাঁচ সাত হ্যাঁ লেখছে বারো, আমি লিখছি চোদ্দ, নাম্বার দিব রে? এই নাম্বার দিব? তোমরা বলো নাম্বার দিব? নিয়ম আছে, এই জন্য ম্যাডামরা দিছে, যারে যেরকম করছে, যে যেরকম করছে তার যে কোনো একটা নেক আমলের উসিল্লা এই নাম্বারটা তার আসছে, এই নাম্বারটা পাইছে। এটা নিয়ে আর কোনো আজকাল নাই, কোনো এতরাজ নাই। কোনো প্রশ্ন থাকলে আমাকে বলবা, অথবা আমাদের হুজুর আছে হুজুরদেরকে বলবা কোনো সমস্যাটা থাকলে। এটা ম্যাডাম দিছে। খাতা পত্র হুজুর আমার খাতা দেখতাম, খাতাতে অন্য মানুষের নিয়ম আছে, একটা খাতা দেখতে গেলে পঞ্চাশ টাকা দিতে হয়, একটা দলিল বসে দলিল তারা দিতে পাঁচশো টাকা দিতে হয়, দিয়ে পরে তোমার খাতাটা দেখতে হয়। এটা একটা এক ধরনের একটা বেয়াদবি হয়ে যায়, কথা বুঝছো? তাহলে তুমি তোমার শিক্ষিকাকে ব্যাক করলা, তুমি তারা ফেরেশানি করলা যে আমি দিছি, তুমি দিছো আরো বড়, এখানে তো খাতার মধ্যে কোনো নাম নাই, আমার খাতার তো কোনো নাম নাই। আমি তারপর দুরুষ্টি করে যতটুকু চেষ্টা করছি দেখছি বাচ্চাদেরকে আমি কোনো সময় ফেল দিই না। এই বছর ফেল দিয়েছি, আমার ষোলো সাল থেকে নিয়ে এই পর্যন্ত আমি কোনো বাচ্চাদেরকে ফেল দিয়েছি না। আগের রেজাল্টগুলো সব আছে অফিসে, সব সিটগুলা এক কপি ফটো কপি জমা আছে, তোমরা যদি কেউ বিশ্বাস না করো দেখতে পারো। কিন্তু এই বছর আমি মিজান আর এই যে নাহমির বেশিরভাগ ফেল করছে, মাত্র তিনটা ছাত্রী বিশ্বাস করছে, তিনটা ছাত্রী ফেল করছে। এখন রেজাল্ট ঘোষণা করা হবে, সবাই রেজাল্টটা শুনবা। মন খারাপ করলে মন খারাপ না, তুমি হিম্মত করবা, আজকে সাহস নিবা যে সামনে আমি ইনশাল্লাহ আমার।